বিজেপি শাসিত গুজরাটে ফের বিপর্যয় রোপওয়ে ছিঁড়ে ছজনের মৃত্যুর ঘটনা ঘটল ইমারতী সামগ্রী ওই রোপওয়েতে ট্রলিতে করে নিয়ে যাওয়া হচ্ছিল এবং সেই সময় হঠাৎ করে রোপওয়ে ছিঁড়ে যায় মাটিতে পড়ে যান ছজন তাদের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে দুই শ্রমিক দুই লিফট অপারেটর সহ ছজনের মৃত্যুর ঘটনা ঘটে গুজরাটের পাভাগড়ে রোপওয়ে ছিঁড়ে ছজনের মৃত্যু বিজেপি শাসিত গুজরাটে ফের বিপর্যয় ইমারতী সামগ্রী নিয়ে যাবার সময় ছিঁড়ে পড়ে রোপওয়ে রোপওয়েতে ট্রলি করে ইমারতী সামগ্রী নিয়ে যাওয়া হচ্ছিল সেই সময় হঠাৎই রোপওয়ে ছিঁড়ে নিচে পড়ে যান ছজন তাদের মৃত্যু হয়েছে বলে জানালো পুলিশ অন্যদিকে জানেন যে এর আগে দু সালে বাইশ দশই এপ্রিল ঝাড়খণ্ডের দেওঘরে ত্রিকুট পাহাড়ে রোপওয়ে বিপর্যয় হয় এবং তাতে চারজনের জনের মৃত্যু হয় বায়ুসেনা এনডিআরএফ ছেচল্লিশ ঘন্টার চেষ্টায় উদ্ধার করা হয় বাকি পর্যটকদের সুদূর মহারাষ্ট্রের হাই প্রোফাইল সেক্স র্যাকেট চক্রে নাম জড়ালো বাংলার অভিনেত্রীর যৌন ব্যবসা চালানোর অভিযোগে হাতে নাতে পাকড়াও করা হলো বাংলার এক অভিনেত্রীকে নাম অনুষ্কা মণিমোহন দাস ওরফে মুন ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয়েছে দুই তরুণীকেও তারা দুজনেই হিন্দি ও বাংলা ধারাবাহিকে কাজ করেন গ্ল্যামার রঙিন ঝাঁচকচকে দুনিয়া রিল রিয়েল মিলেমিশে একাকার কিন্তু তার আড়ালেই কি লুকিয়ে সেক্স র্যাকেটের নিকষ অন্ধকার অভিনয়ের স্বপ্ন দেখিয়ে যৌন ব্যবসায় নামানোর অভিযোগ এবার সুদূর মুম্বাইয়ের হাই প্রোফাইল সেক্স র্যাকেট চক্রে নাম জড়ালো বাংলার অভিনেত্রী মুম্বাইয়ের মিরা রোডের কাছে সেক্স র্যাকেট চালানোর অভিযোগে হাতে নাতে পাকড়াও করা হলো বাংলার এক অভিনেত্রীকে নাম অনুষ্কা মণিমোহন দাস ওরফে মূল বয়স একচল্লিশ একাধিক সিনেমা বিজ্ঞাপনে অভিনয় করেছেন তিনি घटनास्थल उद्धार करुणी के तारा दूजने धारावाही केन्द्र मामला काशीमरा पुलिस थाने का है यहाँ के यहाँ पे एक माल में वह जो है देह व्यापार के लिए कुछ मॉडल और जो फिल्म काम करती थी उन लड़कियों को लाई थी और इसका जाल जो है पुलिस ने बिछाया जो अनुष्का मोनिदास है इसे गिरफ्तार किया है एक महिला कुछ मॉडल मॉडलिंग करने वाले लड़कियों को सप्लाई करने का काम करते थे उनके ऊपर ट्रैप करके पुलिस ने उनको अरेस्ट किया है उसमें दो लेडीज को रेस्क्यू किया गया है इनको ঠাকুরমল যে হ্যাপনা ওখানে সামনে থেকে इनको गिरफ्तार সূত্রে দাবি বহুদিন দিন ধরে লক্ষ লক্ষ টাকার বিনিময় এই এলাকা থেকে মহিলাদের পাঠানো হতো হাই প্রোফাইল ক্লায়েন্ট দের কাছে গোটা দেশ জুড়ে ছড়িয়েছিল ছিল জৌনো ব্যবসা নেটওয়ার্ক পুলিশ সূত্রে দাবি গোপন সূত্রে খবর পেয়ে বুধবার রাতে ভূক ক্লায়েন্ট শেজে মুম্বাই আহমেদাবাদ হাইওয়ে পাশে একটি মলে হাজির হন পুলিশ অফিসাররা ডেকে পাঠানো হয় অনুষ্কা সহ বেশ কয়েকজন অভিযুক্তকে বেশ কিছুক্ষণ কথাবার্তা চলার পর টাকার লেনদেন হয় অভিযোগ তখনই পাকড়াও করা হয় অনুষ্কাকে ধৃত অভিনেত্রীর বিরুদ্ধে মানব পাচার ও পিআইটি আইনে মামলা দায়ের করা হয়েছে এবিপি আনন্দ ছাব্বিশ এগারোর আতঙ্ক ফিরে এলো মুম্বাইয়ে লস্করি জিহাদি নামে একটি অপরিচিত জঙ্গি সংগঠনের নাম করে নাসকতার হুমকি ফোন এলো মুম্বাই পুলিশের কাছে মুম্বাই জুড়ে আটোসাটো করা হলো নিরাপত্তা চারশো কেজি বিস্ফোরক চোদ্দ জন জঙ্গি চৌত্রিশটি গাড়িতে ভাগে ভাগে রাখা আরডিএক্স বিস্ফোরণ ঘটলে মৃত্যু হতে পারে এক কোটি মানুষের মুম্বাই পুলিশের কাছে এলো এমনই ঘুম কেড়ে নেওয়া ফোন কল আর এই হুমকি ফোনের জিরে বহু মুম্বাইকারের চোখের সামনে ভেসে উঠছে প্রায় বত্রিশ বছর আগে ব্ল্যাক ফ্রাইডের সেই ভয়ঙ্কর দিন উনিশশো সালের বারোই মার্চ মুম্বাই শহরের তেরোটি জায়গায় পর পর ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটে সেই সিরিয়াল বিস্ফোরণে নিহত হন দুশো জন আহত সাতশো তেরো জন সবে শেষ হয়েছে গণেশ চতুর্থী এখনো উৎসবের মেজাজে রয়েছে গোটা মুম্বাই গণেশ বিসর্জনে অংশ নিয়েছেন লক্ষ লক্ষ মানুষ মুম্বাই পুলিশ সূত্রে খবর এরই মধ্যে অনন্ত চতুর্দশীর দিন নাশকতার হুমকি দিয়ে পুলিশের কাছে একটি ফোন লস্করে জিহাদি নামের একটি অপরিচিত জঙ্গি সংগঠনের নামে হুমকি দেওয়া হয় দাবি করা হয় চোদ্দ জন জঙ্গি ভারতে ঢুকে পড়েছে তাদের কাছে মোট চারশো কেজি আরডিএক্স আছে বিস্ফোরণ ঘটাতে এই বিপুল পরিমাণ বিস্ফোরক ব্যবহার করা হবে বিস্ফোরণ ঘটলে তা এক কোটি মানুষের প্রাণ কেড়ে নিতে পারে ফোনের অপর প্রান্ত থেকে এও বলা হয় যে মোট চৌত্রিশটি গাড়িতে ভাগে ভাগে এই বিস্ফোরক রেখে দেওয়া হয়েছে এরপরই মুম্বাই জুড়ে জারি করা হয় হাই অ্যালার্ট শহরের বিভিন্ন বড় পার্কিং বেসমেন্টে তন্ন তন্ন করে তল্লাশি চালায় পুলিশ কোথাও কিছুই উদ্ধার হয়নি পুলিশের অনুমান এই হুমকি ফোন সম্ভবত ভুয়ো কিন্তু নিরাপত্তার স্বার্থে সব ক্ষতি দেখছে মুম্বাই পুলিশ এবিপি আনন্দ দেবীপক্ষ শুরুর আগে আরও দুটি রুটে চালু হয়ে গেল এসি লোকাল মেন লাইনে শিয়ালদা রানাঘাট এসি লোকাল পরিষেবা শুরু হয়েছে আগেই এবার বনগা শাখাও পেল নিজস্ব এসি লোকাল নতুন রুট শিয়ালদা থেকে বনগা হয়ে রানাঘাট শিয়ালদা কৃষ্ণনগর এসি লোকালও চালু হল এদিনের ভ্যাবসা গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা কুল কুল শাখায় যে লাইনের ট্রেন শপথ মানেই দুর্বিসহ হীদের চাপ ঠেলে জানা সেখানেই এবার রেল পরিষেবার এক নতুন অধ্যায় সূচনা হলো দেবীপক্ষ শুরুর আগেই আরও দুটি রুটে চালু হয়ে গেল এসি লোকাল এবার শিয়ালদা থেকে বনগাঁ হয়ে রানাঘাট পর্যন্ত পৌঁছানো যাবে এসি লোকালে শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত মিলবে এসি লোকাল পরিষেবা এবার বন্দা শাখা পাচ্ছে নিজস্ব লোকাল এসি ট্রেন আজকে শুরু হয়েছে যাত্রা রানাঘাট থেকে বনগাঁ হয়ে শিয়ালদা প্রথম যাত্রায় সওয়ার হয়েছেন অনেক মানুষ তারা রয়েছেন তাদের মধ্যে একটা উৎসাহ লক্ষ্য করা যায় এটা তো খুব ভালোই লাগছে এই গরমের মধ্যে এই এসি ট্রেনে যাওয়াতে খুবই ভালো লাগে বেটার রিল্যাক্সেবল জার্নি বঙ্গা লোকালে তো এটা ভাবাই যায় না যে কোনোদিন এসি ট্রেন চালু হবে বঙ্গা শাখার ক্ষেত্রে সকাল সাতটা এগারো মিনিটে রানাঘাট থেকে এসি লোকাল ছাপে এরপর সকাল সাতটা বাহান্নতে সেটি পৌঁছবে বঙ্গা স্টেশনে আর তারপর নটা সাঁত্রিশ মিনিটে ট্রেনটি পৌঁছবে শিয়ালদা স্টেশনে আবার সন্ধে ছটা চোদ্দ মিনিটে শিয়ালদা থেকে ছেড়ে এসি লোকাল রাত আটটা চার মিনিটে বঙ্গা এবং তারপর এই ধরনের ট্রেন থাকলে আমরা মানে বাচ্চা নিয়ে যখন যাই বাইরে তখন মানে কমফোর্টেবল হয় বেশ আরামে যাওয়া যায় লোকাল ট্রেনগুলোতে এতটাই ভিড় হয় অনেক সময় সিটও পাওয়া যায় না ঠিক মতো বসে যাওয়া যায় না এটা সুবিধা মানে এটা সাধারণ মানুষের পক্ষেও সুবিধা

লোকজনের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়ায় বলে দিচ্ছে তারা কতটা রোমাঞ্চিত এবং আনন্দিত ভবিষ্যতে আরও ট্রেন চলবে এই ট্রেনও বাণিজ্য সফল হবে আমরা আশা রাখি রেলের তরফে জানানো হয়েছে বনগাঁ শাখার ক্ষেত্রে শিয়ালদা থেকে বিধাননগর ও দমদম জংশনের ভাড়া পঁয়ত্রিশ টাকা শিয়ালদা থেকে বনগাঁর ভাড়া একশো টাকা শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত এসি লোকালে যেতে লাগবে একশো পঞ্চাশ টাকা অন্যদিকে শিয়ালদা কৃষ্ণনগর রুটে শিয়ালদা থেকে ব্যারাকপুর পর্যন্ত এসি লোকালের ভাড়া ষাট টাকা শিয়ালদা থেকে নৈহাটি পর্যন্ত ভাড়া নব্বই টাকা শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত যেতে একশো কুড়ি টাকা আর শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি জংশন পর্যন্ত যেতে লাগবে একশো চল্লিশ টাকা অরিত্রিক ভট্টাচার্য রিপোর্ট এবিপি আনন্দ কলকাতা